আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
পাখি।
পাখি।
জি।
উড়াল দেওয়া যায় পাখি?
না, ডানা নাই।
ডানা নেই কেন? ডানা এখনো হয় নাই?
না,
তো কবে হইব ডানা?
যখন ডানার প্রয়োজন পড়বো তখন হবে।
ও, ডানার প্রয়োজন পড়বে তখন হবে। আচ্ছা, বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে, অসুস্থ মা।
বাবা
বাবা নেই।
বাবা কি হয়েছে?
বাবা চলে গেছে, হারাই গেছে, বিয়ে করে চলে গেছে।
মানে আরেকটা সংসার করছে আর কি।
হ্যাঁ,
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
জি।
ও, আপনি বড় নাকি ভাইটা বড়?
না, ভাইটাই বড়, ভাইটা বিয়ে করে চলে গেছে। তো এটা নিয়ে ভাই কোনো যোগাযোগ করে না।
বিয়ে করে চলে গেছে। আপনি আপনাদের আপনার মার খোঁজ খবর নেয় না?
না।
ও, গ্রামের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
এখন কোন জায়গায় থাকেন?
এখন এসে থাকি হেমাদপুর।
কি করেন এখানে?
এখানে যে বাসা বাসা কাজ করি, বাসা বাড়িতে মাটারে নিয়ে।
হ্যাঁ, আম্মুর নিয়ে বাসা বাড়িতে কাজ করেন।
জি।
স্বামী সন্তান নাই?
না, স্বামী নেই।
কি হয়েছে স্বামীর?
বিয়ে হয়েছিল, স্বামী ফালায় থুয়েছে, বিয়ে করে চলে গেছে।
মানে বাবা যেটা করলো আপনার স্বামী এটাই করলো।
হ্যাঁ,
দুঃখের জীবন। বাচ্চা আছে?
আছে, একটা মেয়ে আছে।
মেয়ে আছে। মেয়েটাকে নিয়ে এখন আপনার মাকে নিয়ে হেমায়তপুরে থাকেন আর কি।
হ্যাঁ, মা আর মেয়েটা মিলে। হ্যাঁ, সেটা কি যে আমি কাজ করি, এটা নিয়ে মা আর মেয়ের নিয়ে চলি।
হুম হুম। এই বাসাটা কার? এই বাসায় থাকেন?
এই বাসায় কাজ করি আমি।
এই বাসায় কাজ করেন?
জি।
এই জন্যই তো এখানে আসতে বলছেন। মানে আপনারা অন্য জায়গায় থাকেন মনে হয় না?
হ্যাঁ, আমরা ইয়ে থাকি, যে সামনে একটু বস্তি আছে, ওইখানে ঘর নিয়ে থাকি।
ও, অল্প টাকা দিয়ে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা। এখন কি করতে চাচ্ছেন এই অবস্থায়?
কি করতে চাইতে চাচ্ছি, একটা মনের মানুষ খুঁজতেছি, যদি একটা মনের মানুষ পাই তার সাথে জীবনটা কাটাবো সারা জীবনের জন্য।
অনেক মানুষ খুঁজতেছে। হ্যাঁ
এইভাবে তো আর থাকা যায় না, মানে।
হ্যাঁ। কতদিন ধরে সম্পর্ক নাই স্বামীর সাথে?
তাও অনেক বছর মেয়ে পেটে থাকার থেকে এই সম্পর্ক শেষ। 5 মাসের যখন মেয়ে পেটে ছিল তখন থেকেই চলে গেছে।
মানে এখন এটা তো আমরা বুঝতে পারবো কত বছর ধরে নাই স্বামী আপনার পাশে?
তাও তো ভালোই হয়েছে বছর বছর হয়েছে।
কয় বছর হবে?
আমি হিসেব করে দেখতে পাই যখন 5 বছর 5 মাস ছিল বাচ্চা পেটে, তখন থেকে চলে গেছে ফেলায়া, তখন থেকে সম্পর্ক শেষ।
হুম। আচ্ছা যাক, এখন তাহলে একটা মানুষ দরকার পাশে না?
একটা মানুষ দরকারই তো পাশে দরকার সে দেখি তো, মানে আইসি প্রতিবেদনের সামনে চাইতাছি।
আপনার গলা এমন কেন? গলা কি ভাঙছে নাকি?
আমার ঠান্ডা এমন হয়েছে গলাটা।
এই জন্য বলতেছি।
জি, ঠান্ডা লাগছে তাই।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
স্বামীর কি ভালো করে আদর ভালোবাসা করেন নাই মনে হয় না?
না, আদর ভালোবাসা পাইলে তো তাহলে স্বামী
থাকতো। হুম, হ্যাঁ,
আমি ভালোবাসা দিছিলাম, মনে হয় স্বামী তেমন ভাবে ভালোবাসাটা মনে পায়নি, বুঝছেন?
ও, এই জন্য মানে থাকে নাই।
কে না আশা করে স্বামীর ভালোবাসা, সবাই তো আশা করে।
হ্যাঁ,
হয়তো দেখতে ভালো না তাই।
দেখতে ভালো, মানে আপনার ভিতরে কোনো ত্রুটি ছিল এই জন্য গেছে, ভালোবাসার মধ্যে ত্রুটি ছিল।
পুরুষ মানুষ তো আরেকটা মন পাইছে, সেই মনের কাছে চলে গেছে, তখন তো এই মনটা বলবেই যে খারাপ।
হ্যাঁ, তো এক মন যদি থাকতো তার আধা মন করে দুইজনকে দিতে পারতো না?
হুম হুম।
আপনারা আধা দিতে, হ্যাঁ আধা দিত, তাই তো হইতো, দুইটা সংসার চলতো।
তাও তো চলতো, সেটাও তো চাইছিলাম, দিল না। সে তো একবারেই মনটা নিয়ে ওনার কাছে গেল গা।
তাও দিল না। হ্যাঁ, কষ্ট, এই কষ্ট বলার মতো,
হুম। অনেক কষ্ট, শুধু কষ্ট।
এই কষ্ট দেখা যায়?
হুম।
হ্যাঁ,
দেখা গেলে তো দেখিয়ে দিতাম।
না একটু দেখাই দেন তাহলে দর্শকরা দেখে আপনি কষ্ট ভাগাভাগি।
কন দেখাবো, ওই যে ফোনে ভাই বেড়াদাররা কথা বলবে না, তখন শুনলেই বুঝতে পারবে।
হুম হুম, খালি ভাই বেড়াদার বানাইবেন, প্রেমিকা বানাইবেন না? হ্যাঁ,
প্রেমিকা যদি প্রেম করতে চায় তাহলে প্রেমিকই তো বানাইতে হইব, বলেন।
হুম, আর যদি মানে সারা জীবন প্রেম করতে চায় তাহলে এটা হইব, তাই না?
আমি তো চাই সারা জীবনের জন্যই করতে, ক্ষণিকের জন্য না।
হুম, অনেকের জন্য না।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে যোগাযোগ ব্যবস্থা, তাহলে ফোনের নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, জি, নাম্বারটা বলতে পারবো।
বলতে পারলে বলেন।
0191 765 4698।
0191 765 4698। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন ওই নাম্বারে।
জি।
উনি মুখেও বললো আর আমি স্ক্রিনেও লিখে দিব। তো ভিডিও শেষ প্রান্তে আর কি বলবেন?
কি বলবো, সবাই একটু দোয়া করেন যাতে আমি আমার মনের মতো মানুষ পাই, সে যেমনই হোক, তার বয়স হইলে আমার কিছু আসে যায় না, মনটা ভালো হইলেই হয়েছে।
কিছু বলার নেই? হুম, আচ্ছা, আমরা দোয়া করি, আশা করি আপনি যেন নতুন করে আবার সব কিছু ঠিকঠাক সাজানো গোছানো করতে পারেন, আর আমরা এই দোয়া করি। তো আপনিও যারা ফোন করবে, 10 জন ফোন দিলে একজনের সাথে তো আপনার হবেই, তাই না?
জি।
সবাই তো আর ভালো না, সবাই তো আর খারাপ না, একজনের সাথে মিলে গেলে আর সবার সাথে কথা বলার দরকার নেই। ওকে, তো ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।